নমস্কার, আপনারা দেখছেন UNI Bangla আর আমি দীপ। হাওড়ায় একটি ত্রিতল বাড়ি, হাওড়ার বালির এলাকায় 7 নম্বর ওয়ার্ডে, মাফ করবেন 9 নম্বর ওয়ার্ডের একটি ত্রিতল বাড়ি রয়েছে। কোন জায়গায়? ঠিক 316 নম্বর জিটি রোডের ওখানেই এই বাড়ি। এই বাড়ির কি পরিস্থিতি? বাড়িটি 100 বছর পুরনো প্রায়। স্থানীয়রা বা সেই বাড়িতে যারা ভাড়াটিয়া রয়েছে তারা বলছেন এই বাড়ি প্রায় শতবর্ষ পুরনো, 50 বছর ধরেও কেউ কেউ রয়েছে এখানে ভাড়া। তবে অসুবিধা কোথায়? সরকারের পক্ষ থেকে এই বাড়িটিকে বিপজ্জনক বাড়ি বলে ঘোষণা করা হয়েছে। তারপরেও এই বাড়িতেই 27টি পরিবার এখনো বসবাস করছে। আমরা এর আগেও দেখেছি বউবাজার কাণ্ড, একটি বাড়ি তৈরি হচ্ছে, তার পাশের বাড়ি কিভাবে ভেঙে পড়ল। এর থেকেও খুব মারাত্মক আরেকটি ঘটনা, গার্ডেন রিচ, একটি বাড়ি নির্মাণ কাজ চলছে, সেখানে ভেঙে পড়লো, কত লোকের প্রাণ গেল। তবে এবার প্রশ্ন হচ্ছে, হাওড়াতে প্রায় 400টি এরকম বাড়ি রয়েছে যেটি প্রায় বিপজ্জনক বাড়ি বলে পৌরসভার তরফ থেকে ঘোষণা করা হয়েছে। তবে প্রশ্ন এখানেই, এই বিপজ্জনক বাড়িতে 27টি পরিবার কিভাবে থাকছেন? যেই বাড়িতে প্রায় 8 থেকে 80 বছরের লোক রয়েছে, তাদের প্রাণের আশঙ্কাও রয়েছে। এই বিষয়ে ভাড়াটিয়ারাও মুখ খুলেছে। তবে সব থেকে বড় প্রশ্ন, প্রশাসনের ভূমিকা কোথায়? পৌরসভার ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন, কোথায় তাদের এই ভূমিকা? বিপজ্জনক বাড়িতে কেন এখনো পর্যন্ত ভাড়াটিয়া রয়েছে? তাদের প্রাণের দায়িত্ব কে নেবে? প্রশ্ন কিন্তু উঠছে। তার পাশাপাশি প্রশ্ন উঠছে মালিকানারও প্রশ্ন উঠছে, তিনি কি দায়িত্ব নিচ্ছেন? তার বাড়িতে এতজন ভাড়াটিয়ে একসাথে রয়েছে, বিপজ্জনক বাড়ি যখন তখন ভেঙে যেতে পারে অভিযোগও তুলছে, তারপরেও কেন এখনো তারা চুপ? প্রশাসন কেন চুপ? এই প্রশ্ন কিন্তু তারা তুলছে। তবে এই প্রশ্ন আমরাও তুলেছি। UNI Bangla পৌঁছেছে সেই বাড়িতে, কথা বলেছে ভাড়াটিয়ার সাথে, কথা বলেছে মালিকের সাথে। একবার সেই প্রতিবেদন দেখে নেব। আমাদের প্রতিনিধি শুভাশিস দত্ত এই প্রতিবেদন তুলে ধরেছে, একবার দেখে নেব।
হাওড়া বালি পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের অধীন বালি থানার অন্তর্গত ৩১৬ নম্বর জিটি রোডের উপর একদম বেলুড় মঠ লাগোয়া প্রায় শত বছরের একটি ত্রিতল বাড়ি রয়েছে। বর্তমানে সেই বাড়িটিকে হাওড়ার প্রশাসনিক পর্যায়ের তরফ থেকে অতি বিপদগ্রস্ত বাড়ি বলে ঘোষণা করা হয়েছে। সম্প্রতি হাওড়া শহরের প্রায় ৪০০ জরাজীর্ণ বাড়িকে বিপদগ্রস্ত বাড়ি বলে ঘোষণা করা হয়েছে। তার মধ্যে এই বাড়িটি অন্তর্গত। এই স্থানে খবর সংগ্রহ করতে গিয়ে পৌঁছয় আমাদের সংবাদ মাধ্যম UNI এবং সেখানে আমাদের প্রতিনিধি পৌঁছালে বর্তমানে সেই বাড়িতে থাকা মানুষজন সাংবাদিককে ঘিরে ধরে বাড়ির ভাড়াটিয়ারা বিভিন্ন প্রকারের অভিযোগ জানাতে থাকে।
এই বাড়িতে বর্তমানে প্রায় ২৭টি পরিবার বসবাস করছে। ৫০ বছরের উপরেও যারা এই বাড়িতে ভাড়া রয়েছেন। ওই বাড়ির মালিক পক্ষের সাথে বর্তমানে এই বাড়িটিকে কেন্দ্র করে ভাড়াটিয়াদের সাথে চলছে আইনি জটিলতা। কিন্তু তার মধ্যেও ভাড়াটিয়ারা বাড়ির মালিককে বারবার অনুরোধ করেও এই জরাজীর্ণ বাড়িটিকে কোনোভাবেই ভালো করার চেষ্টা করেনি বা চেষ্টা দেখাননি বাড়ির মালিক, এমনটাই অভিযোগ করছেন ভাড়াটিয়ারা। এটাই ভাড়াটিয়াদের বক্তব্য। কিন্তু সাংবাদিক যখন বাড়ির মালিকের কাছে পৌঁছায় তখন জানা যায় যে বাড়ির মালিক হচ্ছেন একজন মহিলা, যার নাম পিঙ্কি সাহা। এই পিঙ্কি সাহা পূর্বের অন্য মালিকের থেকে বর্তমানের এই জমিটি বেশ কিছু বছর আগে কিনেছেন। তারই সুবাদে বর্তমানে ওই জমির মালিক হচ্ছেন তিনি, অর্থাৎ পিঙ্কি সাহা। এই রকম বিপজ্জনক অবস্থায় থাকা বাড়িটির বসবাসকারী ভাড়াটিয়াদের প্রশাসন কোন রকম সহযোগিতা করছে না বলে অভিযোগ করলেন দীর্ঘদিনের ভাড়াটিয়ারা। বর্তমানে এখানে বাস করেন বহু মানুষ। এখন দেখার কত তাড়াতাড়ি এই সমস্যা থেকে জাল কেটে বেরিয়ে স্বাভাবিক সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন বাড়ির মালিক এবং ভাড়াটিয়ারা।
আমার ওই বাড়ি নিয়ে একটাই সমস্যা হচ্ছে যে ওরা কিছুতে এগ্রিমেন্ট করতে চাইছে না। ওই বাড়ির অবস্থা খুবই মানে বিপজ্জনক। আমি চাইছি ওরা নিজেরা আমাদের সঙ্গে এসে একসঙ্গে বসে একটা এগ্রিমেন্টে আসুক, আর ওরা ওখান থেকে শিফটিং নিক, বাড়ির কন্ডিশন খারাপ বলে। আমি যত তাড়াতাড়ি পারবো ওদেরকে 2 বছরের মধ্যে বাড়ি মানে নতুন করে তৈরি করে ওদের যতটা ওদের প্রাপ্য ওদেরকে আমরা হ্যান্ড ওভার করে দেবো।
বর্তমানে
না, সেইভাবে তো ওরা বসছেই না।
আচ্ছা,
বসার পরে তো আমি বলতে পারবো ওদের ডিমান্ডটা কী।
আপনি লোক পাঠিয়েছিলেন কত?
হ্যাঁ, আমি তাও 10 দিন আগেই লোক পাঠিয়েছিলাম।
অনেক। ওরা বসতে রাজি হচ্ছে না।
না, কিছুতেই। হ্যাঁ আসবো, এই কালকে আসবো, এইভাবে ওরা ডিলে করছে জিনিসটাকে।
আপনি এখন ওদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
আমি চাইছি দেখুন ওরাও ভালো থাকুক। হ্যাঁ, ভালো থাকার জন্য আমি বলছি ওদেরকে শিফটিং নিতে, যাতে ওই বাড়িতে কারো কোনো দুর্ঘটনা না ঘটুক। ঘটে যাওয়ার পর তো কিছু করার নেই। তো সেই জন্য আমি চাইছি বারবার যে ওরা বসে একটা মীমাংসায় আসুক, এসে ওরা শিফটিংটা নিক।
আপনার নাম?
পিঙ্কি সাহা।
मजबूरी नहीं रहता तो नहीं रहते।
ऑफकोर्स ये क्या बाड़ी वाला का तरफ से ये मजबूरी है कि बाड़ी वाला नहीं बना?
हाँ, बाड़ी वाला बना ही नहीं रहा है, बोल रहा है बार बार बनाएंगे बनाएंगे, बना ही नहीं रहा है।
अच्छा, क्यों?
हाँ, अब क्यों नहीं बना रहा है? अब सब बाड़ी का मिलेगा तो बताया जाएगा, काहे नहीं।
कितना
हीरा इधर आओ।
कितना कितना आदमी रहता है यहाँ पर, कितना घर रहता है?
आदमी तो बहुत था, तो कितना आदमी को बोला कि निकाल दो और तुम्हारा एग्रीमेंट कर दो, निकल जाओ तुम लोग, तो कितना आदमी निकल गया, तो वो लोग फिर पीछे हट गया, नहीं बनाया।
जी,
उसी में हम लोग पड़े हैं। जब वो बनाए के देगा नहीं तो हम लोग रास्ता में रहेंगे जाके।
ये तो बात सही है, लेकिन इस
तब अगर कोई हम लोग जब इसको लेगा, वो बनाएगा, तब ना हम लोग वो घर में जाएंगे।
बात है
जब हम लोग को देगा तब हम लोग वहाँ जाएंगे।
जब
अब ये ले लेगा और हम लोग को देगा नहीं तो हम लोग रास्ता में तो रहेंगे नहीं। मजबूरी नहीं रहता तो नहीं रहते।
ये कि बाड़ी वाला का तरफ से ये मजबूरी है कि बाड़ी वाला नहीं बना।
हाँ, बाड़ी वाला बना ही नहीं रहा है, बोल रहा है बार बार बनाएंगे बनाएंगे, बना ही नहीं रहा है।
अच्छा, क्यों?
हाँ, अब क्यों नहीं बना रहा है? अब सब बाड़ी का मिलेगा तो बताया जाएगा, काहे नहीं।
कितना
हीरा इधर आओ।
कितना कितना आदमी रहता है यहाँ पर, कितना घर रहता है?
आदमी तो बहुत था, तो कितना आदमी को बोला कि निकाल दो और तुम्हारा एग्रीमेंट कर दो, निकल जाओ तुम लोग, तो कितना आदमी निकल गया, तो वो लोग फिर पीछे हट गया, नहीं बनाया।
जी
उसी में हम लोग पड़े हैं। जब वो बनाए के देगा नहीं तो हम लोग रास्ता में रहेंगे जाके।
ये तो बात सही है, लेकिन इस
तब अगर कोई हम लोग जब इसको लेगा, वो बनाएगा, तब ना हम लोग वो घर में जाएंगे।
बात है
जब हम लोग को देगा तब हम लोग वहाँ जाएंगे।
जब
अब ये ले लेगा और हम लोग को देगा नहीं तो हम लोग रास्ता में तो रहेंगे नहीं।
आपको क्या डिमांड है?
हम लोग का डिमांड यही है, हम लोग का घर द्वार बन जाए। हम लोग के जब यहाँ से हम लोग साइन करके निकलेंगे, हम लोग वो अपना हाँ शिफ्ट हो जाएंगे उसके फ्लैट में, वो वही हम लोग को घर देगा, तभी इसको हम लोग छोड़ेंगे।
शिफ्ट हो जाएंगे। कि बाड़ी वाला की इसको प्रमोटिंग कर रहा है?
बाड़ी वाला कौन है पता ही नहीं है किसी को।
बाड़ी वाला कौन है भाई पता ही नहीं है।
अच्छा, आप जी आप कितना दिन से यहाँ पर रह रहे हैं?
हटिए भैया।
इसमें हम लोग बहुत दिन से हैं, हम लोग हाँ, मेरा आदमी का पैदाइश इसी में है, 50 साल से ऊपर हो गया।
जी
मेरा सास ससुर रहता था, अभी वो लोग गुजर गया है, तो अभी हम लोग रहते हैं।
अच्छा अच्छा।
इससे ज़बरदस्ती आप लोग को निकाला जा रहा है।
नहीं नहीं नहीं, ज़बरदस्ती नहीं निकाला जा रहा है, ज़बरदस्ती नहीं है।
तो ये हालत में तो आदमी मतलब अवस्था कभी भी कुछ भी हो सकता
हो सकता है तो कहीं हम लोग को ठिकाना मिलेगा तब ना हम लोग जाके रहेंगे।
है।
जब कहीं ठिकाना नहीं मिलेगा तो हम लोग रास्ता में तो निकलेंगे नहीं, लड़का लड़की लेके रास्ता में तो निकलेंगे नहीं।
एकदम सही बात।
বিভিন্ন খবরের আপডেট জানতে এবং সঠিক খবর সঠিক তথ্য জানতে চোখ রাখুন UNI বাংলার পর্দায় এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের মন্তব্য আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
आप देख रहे हैं news UNI।